এটার মধ্যে কোনো ধরনের মানে ময়লা ধরবে না, আঁশটা ধরবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাই গ্লোসি পলিশ হবে।
হাই গ্লোসি পলিশ হবে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এই টাইলসগুলো আমার কাছে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র আটচল্লিশ টাকা।
পার স্কোয়ার ফিট.
Spanish design, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্লোর ওয়াল দুইটা ইউজ করতে পারবেন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা per square feet, full design,
Spanish design, galaxy টাইপের ফুলের design, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পিস।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পিস।
আসসালামু আলাইকুম দর্শক, সারা এন্টারপ্রাইজে চলে আসলাম। চমৎকার লোকেশন, হিউজ কালেকশন বারো চব্বিশের। আমার সাথে রয়েছেন হৃদয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সবগুলো বারো চব্বিশ
জি ভাই, আজকে বারো চব্বিশ স্টোন বডি, এটা হচ্ছে আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, একদম দামাকা অফারে, পানির দামে দিয়ে দিব, পানির দামে।
স্টোন বডি, দুই জায়গায় ইউজ করা যাবে পানির দামে।
এই যে দেখেন, প্রথমে শুরু করলাম মানে একটা পলিশ মাল দিয়া, এটার মধ্যে কোনো ধরনের মানে ময়লা ধরবে না, আঁশটা ধরবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাই গ্লোসি পলিশ হবে।
হাই গ্লোসি পলিশ হবে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ টাকা per square feet, আটচল্লিশ টাকা, প্রায় অর্ধেকের চেয়েও কম, মার্কেটের চেয়ে অর্ধেকের চেয়েও কম।
Per square feet আটচল্লিশ টাকা। আচ্ছা, অর্ধেকের চেয়েও কম। আচ্ছা, অনেক কালেকশন আছে না,
অনেক কালেকশন আছে ভাই, আমার কাছে তিনশো প্লাস কালার আছে, তিনশো প্লাস।
তিনশো প্লাস।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কিচেনের ডেকো,
চমৎকার কিচেন ডেকো।
চমৎকার ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
আচ্ছা, সারা এন্টারপ্রাইজ, মানে scenery design.
জি ভাই, খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে, Scenery design. এটা হচ্ছে ওয়াশরুমের ডেকো দিতে পারবেন, এটা সেট মিলায় দেওয়া যাবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা,
আচ্ছা, এটাও আটচল্লিশ টাকা, মানে ছিয়ানব্বই টাকা পিস,
ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এই মাল দিতেছি আমি মাত্র মাত্র আটচল্লিশ টাকায়।
আটচল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ভাই, দেখেন ভাই মার্বেল ডিজাইন,
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ ভাই আনকমন ডিজাইন ভাই, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আমাদের কাল আমাদের কালেকশনগুলো দেখা দিতে থাকো।
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, হ্যাঁ ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, জি নন স্লিপ।
ম্যাট ফিনিশিং এর মধ্যে, নন স্লিপ।
এগুলো হচ্ছে আমরা ফ্যাক্টরি থেকে লড়ে আনি, লড়ে বিক্রি করি।
আচ্ছা,
এটা হচ্ছে খোলা মাল, প্যাকেট ছাড়া। এগুলো হচ্ছে আপনার শতকরা টেন পার্সেন্ট মালে কোনাকানে একটু সমস্যা থাকবে, এটা আপনার পুটিংয়ে কাটিংয়ে স্কার্টিংয়ে মিলিয়ে নিতে হবে।
নিতে হবে। আচ্ছা,
জি, এই যে দেখেন ভাই, দেখেন ভাই রাস্টিক,
চমৎকার রাস্টিক, রাস্টিক
রাস্টিক নিয়ে আসলাম আজকে। এগুলো বাইরের ওয়াল ইউজ করবেন, একশো বছরের টাইলস কিছু হবে না, একশো বছর।
একশো বছরও কিছু হবে না। আচ্ছা,
এটাও পড়বে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট,
এই যে দেখেন আরেকটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, জুম করে দেখেন, এটাও মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
ম্যাট ফিনিশিং এর মধ্যে। হ্যাঁ, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হইব ভাই।
অসাধারণ একটা ডিজাইন, লাগালে ভালো লাগবে না?
হ্যাঁ ভাই লাগবো মানে অসম্ভব সুন্দর কালার, মাত্র আটচল্লিশ টাকা।
এটাও আটচল্লিশ টাকা।
এই যে দেখেন ভাই আরেকটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এই টাইলসগুলো আমার কাছে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা,
এগুলো তো ওয়ালে ফ্লোরে
ওয়ালে ফ্লোরে দুই জায়গায় ইউজ করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাই, এটা হচ্ছে ফ্লোর আর এটা দিবেন এই যে ওয়াল, একদম ম্যাচিং হয়ে যাবে।
আটচল্লিশ টাকা ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, ফ্লোর ওয়াল দুইটাই ম্যাচিং, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা।
এগুলা কিন্তু স্টোন বডি, পাথর টাইলস ভাই, পাথর টাইলস, এই যে পাথর টাইলস, পাথর টাইলস, পাথর টাইলস এগুলা।
পাথর টাইলস
তো আসেন আগান, দেখেন ভাই, দেখলেই পছন্দ হইব।
পছন্দ হবে।
হ্যাঁ, পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরির কাছে।
আটচল্লিশ টাকা জুতো ফ্যাক্টরির কাছে
আসলেই পেয়ে যাবেন আমাদের এই প্রতিষ্ঠানটি।
মার্বেল ডিজাইন
মার্বেল ডিজাইন নিয়ে আসলাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও স্পেশাল ছাড় থাকবে।
আটচল্লিশ টাকা ছাড় থাকবে।
হ্যাঁ, এই যে ভাই উডেন স্ট্রাকচারের মধ্যে পলিশ মাল,
উডেন স্ট্রাকচার।
হ্যাঁ পলিশ হাই গ্লোসি হইব, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, সবগুলোই আটচল্লিশ টাকা এভারেজ,
সবগুলো আটচল্লিশ টাকা এভারেজ ভাই। আপনার ভিডিও দেখে আইলে আরো কম আছে।
আরো ছাড় আছে।
হুম, দেখুন ভাই কালোর মধ্যে খুবই ইউনিক ডিজাইনের মধ্যে টাইলসগুলো পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
আটচল্লিশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, Spanish design, Spanish design.
ফ্লোরের জন্য Spanish design Galaxy টাইপের,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্লোর ওয়াল দুইটা ইউজ করতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
কোয়ান্টিটি আছে ভাই হিউজ পরিমাণ, নিতে পারবেন ভাই।
আচ্ছা,
এটা কি দেখামু ভাই, মনে হইব টাইলস লাগাইলে মনে হইব যে গ্রানাইট লাগাইছেন, আগুন।
আগুন জ্বলে, আগুন জ্বলে, গ্রানাইট
মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা
আয়সা দেখবেন, যাচাই বাছাই করবেন, যেটা পছন্দ হয় সেটাই নেবেন। দাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে আসলে আরও ছাড় থাকবে।
ফিনিশিং,
ম্যাট ফিনিশিং, এটাও পাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন ভাই আরেকটা ডিজাইন,
আটচল্লিশ টাকা পার স্কোয়ার।
আটচল্লিশ টাকা ডেকো টাইলস, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া শ্রীখন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে বা জুতা ফ্যাক্টরির পাশে বললেই হবে। মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা, পানির থেকেও সস্তা ভাই, অর্ধেকের চেয়েও কম দাম।
আটচল্লিশ টাকা। দুই লিটার পানির দামও তো চল্লিশ টাকা বর্তমানে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন আরেকটা, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো বছরও কিছু হবে না, একদম স্টোন বডি, পাথর টাইলস, এগুলো সব পাথর টাইলস।
যেটা নাকি একশো বছর কিছু হবে না। আচ্ছা,
এই যে এমনি ফাল দেন, কোনো ভাঙবো না। এই যে দেখেন ভাই, স্টেপ ডিজাইনের মধ্যে, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
স্টাইপের মধ্যে আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট
আপনার ভিডিও দেখে আসলে আরও ছাড় থাকবে।
ছাড় থাকবে।
হ্যাঁ ভাই দেখুন কিচেনের ডেকো,
মনোমুগ্ধকর, মন ছুঁয়ে যাবে।
মনোমুগ্ধকর কালার ভাই, একদম লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো পেয়ে যাবেন সারা এন্টারপ্রাইজে। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরির কাছে। কি সুন্দর ডিজাইন, মার্বেল ডিজাইনের মধ্যে। এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
মার্বেল ডিজাইন, দুইটা লাগাইলে চব্বিশ চব্বিশ হয়ে যাবে নাকি?
হ্যাঁ দুইটা লাগাইলে চব্বিশ চব্বিশ, এই দেখেন, এই যে দুইটা লাগাইলে চব্বিশ চব্বিশ হয়ে যায় আপনার চব্বিশ চব্বিশ।
আচ্ছা, এই ফাইবার মিলে যাবে, ফাইবার মিলে যাবে।
হ্যাঁ ফাইবার মিলবে, অবশ্যই মিলবে।
আচ্ছা,
এই যে দেখেন একটা রাশটি, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে কুলা মাল, শতকরা টেন পার্সেন্ট মালে কোনা কানা একটু সমস্যা থাকবে, এটা আপনার পুটিংয়ে কাটিংয়ে স্কাটিংয়ে মিলাই নিতে হবে। আপনি যদি মার্কেট থেকে কার্টুন টাইলসও কিনেন, এগুলো শতকরা ফিফটি পার্সেন্ট টাইলস আপনার কাটা লাগে। সেক্ষেত্রে আপনি এই টাইলস কিনলে কাইটা কুটা লাগাইলেন, টাকাও সেভ হইলো।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, মাত্র আটচল্লিশ টাকা per square feet, full design,
চমৎকার ফুলের design, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পিস।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পিস। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। ভাই দেখুন কাঁচভাঙ্গা ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
কাঁচ ভাঙা ডিজাইন, আটচল্লিশ টাকা। অসংখ্য ডিজাইন আছে এরকম, সব দেখানো তো আসলে সম্ভব না।
অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন ভাই, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট,
এই বছরের আপনার ভাইরাল ডিজাইন এটা, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দুইটা টাইলস একসাথে করলেই আপনার চব্বিশ চব্বিশ হয়ে গেল, ফ্লোরের জন্য হয়ে গেল।
চব্বিশ চব্বিশ ফ্লোরের জন্য হয়ে যাবে,
দুইটা একসাথে করলে ফ্লোর হয়ে গেল।
একবারে মিলে গেছে ফাইবারে।
হ্যাঁ একবার একদম মিলা যাবে। ভাই আপনাদেরকে এখন দেখাবো বারো চব্বিশ স্টোন বডি সিঁড়ির ধাপ।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, কালোর মধ্যে এরকম গোল্ডেন ডিজাইন করা থাকবে,
ও এটা তো সিঁড়ির ডিজাইনটা চমৎকার, ডিপের মধ্যে অসাধারণ।
অনেক সুন্দর ভাই, অসাধারণ এক কথায়। মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। লাস্ট ফিনিশিং এর সিঁড়িটা ভালো দেখে কিনবেন।
এই যে দেখেন আরেকটা ভাই সিঁড়ির ধাপ, এগুলো পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, অনেকটা আটচল্লিশ টাকা।
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে,
Ragib Express দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে নাকি?
অবশ্যই ছাড় থাকবে।
অনেক সিঁড়ির ধাপ আছে, একটু দ্রুত দেখাচ্ছি,
এই যে দেখেন ভাই আরেকটা আনকমন কালার, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, যে এটা আছে কিনা জিজ্ঞাসা আসবেন, অনেক দূরে তো জিজ্ঞেস করে আসবেন।
বা এই যে মার্বেল ডিজাইন হোয়াইটের ভিতরে, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা।
হোয়াইটের মধ্যে মার্বেল ডিজাইন, মানে এখানে যা আছে সব আটচল্লিশ টাকা।
যা আছে সবই আটচল্লিশ টাকা, যার যেটা পছন্দ হয় আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং কালার।
মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা। এই যে অফ হোয়াইটের ভিতরে একটা আছে, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা কিন্তু বিভিন্ন অফিস আদালতে আমি দেখছি এগুলা লাগায়,
এইগুলো সব জায়গায় সরকারি যত আপনার ভবন আছে সব জায়গায় দেখবেন এই অফ হোয়াইট কালারটা ইউজ করে।
ভবন আছে বাইরে ভাই, অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
এই যে দেখেন ব্লু, এইগুলোও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এবং ভিডিও দেখে আসলে ছাড় আছেই, হৃদয় ছাড় দিবে, হৃদয়।
অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে, আমি ছাড় দিব ইনশাল্লাহ। একদম ম্যাট ফিনিশিং করলে আপনার স্কোয়ার ফিটে চল্লিশ টাকা খরচ হয়, আর আমি আজকে দিব পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে টাইলস, তাও আবার স্টোন বডি।
এটা সাইজটা কি
এটা সাইজ হচ্ছে বারো বারো বাই চব্বিশ, বারো চব্বিশ।
বারো চব্বিশের, মানে ভ্যারাইটিস বলতে কি বুঝাইতেছে?
এটা বিভিন্ন কালার থাকবে, এক একটা এক এক কালার, মাল্টি কালার,
ও আচ্ছা আচ্ছা, মানে একটাতে তিন চার পিস করে পাবে।
তিন চার পিস, পাঁচ পিস, সাত পিস এরকমও থাকতে পারে।
আচ্ছা, এগুলো সব ভ্যারাইটিস, অনেকগুলো কালার আছে।
এগুলা ভ্যারাইটিস, এগুলা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মানে সত্তর টাকা পিস, পুরা সত্তর টাকা পিস।
আপনি এখন বর্তমানে যদি আপনি ম্যাট ফিনিশিংও করেন তবু আপনার চল্লিশ টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে, আর আপনি টাইলস করবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে। ভাই এখন আমি আপনাদেরকে দেখাবো বারো বারো ফ্লোর টাইলস।
Floor tiles,
এগুলা বাথরুমের ফ্লোরে ইউজ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস বা পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পার পিস পঁয়তাল্লিশ টাকা। ছাড় দিবা না?
অবশ্যই ছাড় থাকবে, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
থাকবে তো না?
এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু বিশাল বড় একটা গুডাউন, দেখেন দর্শক, বিশাল বড় গুডাউন। এই পাশে মাল দিয়ে ভরা আছে, আরো মাল আসতেছে নাকি?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা per square feet.
Per square feet,
জি, এই আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা per square feet.
per square feet
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, প্রাইস থাকবে সেম। এই যে দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর যারা হচ্ছে কম বাজেটে, একদম কম বাজেটে সিঁড়ির ধাপ সিঁড়ি করতে চান, তাদের জন্য এই টাইলসগুলা
পঁয়তাল্লিশ টাকা পিস, per square feet.
পঁয়তাল্লিশ টাকা পিস বা পঁয়তাল্লিশ টাকা per square feet, যেটাই বলেন।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র পঁয়তাল্লিশ টাকা per square feet.
Per square feet.
জি
এইসব এরকম অসংখ্য ডিজাইন আছে।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হয় ভাই।
এটা কিন্তু চমৎকার একটা কালার।
আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া টঙ্গাবাড়ি।